আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি এখানে বাছা মাছ নিলাম, এটাকে বলে বাছা মাছ। এই যে বড় মাছটা, সবটা তো এমন না, অন্যগুলো ছোট ছোট আছে, কিছু ট্যাংরা মাছ আছে এর ভিতরে। এই যে এটাও বাছা মাছ, এটা ট্যাংরা মাছ। এই যে বাছা আর ট্যাংরা মিলানো আছে, বেশি বাছা মাছ, অল্প কিছু ট্যাংরা মাছ আছে। আর এখানে আমি আলু নিলাম, সব কিছু কাটাকাটি করে পরিষ্কার করে নিয়ে আসলাম। এখন আমি এটাকে রান্না করব। তো চলেন আমার সাথে কিভাবে রান্না করি আমি। মাছটা আমি রান্না করতে চলে আসলাম। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ পেস্ট করা দিলাম, পেঁয়াজের একটু পানি আছে দিয়ে দিলাম, পেঁয়াজ পেস্ট করা। আদা দিলাম, এখনও আদাটা আমার ছাড়ে নাই, অল্প কিছু দিলাম। ধইনা পেস্ট করা দিলাম এক চামচ, জিরা দিলাম হাফ চামচ, লবণ দিলাম হাফ চামচ, মরিচের গুঁড়া দিলাম এক চামচ, হলুদের গুঁড়া দিলাম হাফ চামচ। এখন আমি মশলাটা কষিয়ে নেব। মাছটা হলো নদীর মাছ, খেতে খুবই মজা। আমি একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষাবার জন্য। মশলাটা আমার কষে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। ছোট মাছের ঝোল মজাই লাগে। মাছটা এভাবে একটু কষুক, আমি ঢেকে দিব। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। এই মাছটা বেশি নাড়ানো যাবে না, তাহলে ভেঙে যাবে। এখন আমি পানি দিয়ে দিব। বেশি নাড়ানাড়ি করলে ভেঙে যাবে, তখন মাছটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এখন এভাবে থাকুক, আমি ঢেকে রাখবো। ঢেকে দিলাম। মাছটা একটু নাড়া দিয়ে দেখি। এভাবে আলতো হাতে নাড়তে হবে, তা না হলে ভেঙে যাবে। ও মাশাআল্লাহ, আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু কাঁচা ঝাল দিয়ে দেব। আমি এখানে ধইনা পাতা আর কাঁচা ঝাল দিলাম, তিনটা কাঁচা ঝাল দিয়ে দিলাম, ধইনা পাতা দিলাম।
এখন দুই মিনিটের মতো রান্না করে নিব। ঢেকে দিলাম আবারও। হয়ে গেছে আমার মাছটা, আমি এখন উঠিয়ে ফেলবো। একদম মাখা মাখা রাখবো, হালকা হালকা ঝোল থাকবে, কারণ এ মাছগুলো একটু ঝোল থাকলেই ভালো লাগে। লবণ টবণ চেক করে দেখলাম সবই ঠিক আছে। এখন আমি উঠিয়ে ফেলছি। বন্ধুরা, এ মাছটাকে বলে বাছা মাছ, আর সাথে কিছু ট্যাংরা মাছ আছে। বাছা আর পাবদা মাছ প্রায় সেম সেম দেখতে লাগে। আমি তো প্রথম মনে করছিলাম এই মাছটাকে দেখে পাবদা, কিন্তু এটা পাবদা না, এটা হচ্ছে বাছা মাছ। সাথে কিছু ট্যাংরা মাছও আছে। এই মাছগুলো ঝোল খেলে খুবই ভালো লাগে। এটা নদীর মাছ, আপনারা একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে মাছটা খেতে এরকম রান্না করে। আমার মাছটা রান্না করা হয়ে গেছে বন্ধুরা, দেখেন আমি পরিবেশন করলাম, কত সুন্দর লাগে দেখতে। কালারটাও সেরকম হয়েছে, খেতেও তেমন মজা হবে। আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন লাইক দিয়ে। নতুন বন্ধুরা লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন সাবস্ক্রাইব করে। সবার জন্য আমার ভালোবাসা থাকলো। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।